ঠিক কিনা? কোরআন কারীম শিক্ষা করলে কি লাভ? কোরআন শিক্ষার চেষ্টা করলে কি লাভ? একটা ছোট্ট একটা ওয়াকিয়া ঘটনা বলে আবার আলোচনা ইতি টানবো। বাস্তব ঘটনা, আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান, ভারত, এই দেশের মধ্যে একটি ঘটনা কিতাবের মধ্যে এসেছে। আজ থেকে একশো বছর পূর্বের কথা। ভারতবর্ষের প্রত্যন্ত এক অঞ্চলে এক গ্রামে একজন মুসলমান ব্যক্তি ইন্তেকাল হয়ে গেল। ওই গ্রামে আশেপাশে সব হিন্দুর বাড়ি ঘর, মুসলমানদের তেমন কোনো মসজিদ নাই, ইমাম নাই, কোনো আলেম নাই, কোরআন শিক্ষা দেওয়ার মতো কোনো মানুষ এই গ্রামে নাই। ওই মুসলমানের যখন ইন্তেকাল হয়ে গেল, এই কিভাবে তার জানাজা পড়তে হবে, কে তার জানাজা পড়বে, এইরকম জানাজা পড়ার মতো কোনো মানুষ সেই এলাকায় নাই। আল্লাহু আকবার। গ্রামের মানুষ কোন রকম, এই যে একটু আগে আমাদের ছোট্ট সোনামণিরা কত সুন্দর করে জানাজার নামাজ কিভাবে পড়াবে, কিভাবে কাফন পরাবে, সব কিছু দেখিয়ে দিল। বলেন আল্লাহু আকবার। তাদের থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত, এই কথা ঠিক কিনা? ভাই আমার, তারা কোন রকম গোসল করে কাপড় একটু পেঁচাইয়া তারা জানাজার নামাজ পড়ানোর জন্য একজন আলেমকে তালাশ করতেছিল। অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা গ্রামে বসে থাকলো, তারা কোনো আলেমের সন্ধান পাইল না। তখন মোবাইলের টেলিফোনের যুগ ছিল না। এই জন্য তারা চিন্তা করলো, আমরা এক কাজ করি, এই গ্রাম থেকে এই লাশটাকে ওই মেন রোডের পাশে নিয়ে গিয়ে রাখি, হয়তো কোনো রাস্তা দিয়ে কোনো আলেম যাবে, কোনো হুজুর মানুষ যাইবে, ওই হুজুর মানুষ যদি যায় তাকে আমরা একটু অনুরোধ করে তার পিছনে জানাজা করে মুসলমানের দাফন আমরা শেষ করবো। কি কথা ঠিক কিনা? ভাই আমার, দোস্ত আমার, এই মর্মের তারা মেন রোডের পাশে গিয়ে অপেক্ষমান। হঠাৎ করে দেখে লম্বা দাড়িওয়ালা একজন যুবক, পরনে একটা পাঞ্জাবি, বাইসাইকেল চালাইতে চালাইতে আসতেছে। আল্লাহু আকবার, অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করছে। তারা ওই লোকটাকে, ওই হুজুরটাকে দাঁড় করাইলো আর বলল, হুজুর আমাদের একটু অনুরোধ, এই যে একটা লাশ দেখতেছেন, কিভাবে জানাজা পড়াবো এই দোয়া কালাম আমাদের জানা নাই। হুজুর একটু আপনাকে অনুরোধ করতেছি, মেহেরবানি করে একটু জানাজার নামাজটা পড়াইয়া দেওয়া যাবে। ওই বাইসাইকেল মতো হুজুর মানুষটা বলতেছে, ভাইজান এই যে দেখেন টাইম প্রায় দশটা বাজে, অল্প কিছুক্ষণ বাকি আছে, আমি একটা সরকারি চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি যদি দেরি করে যাই আমাকে ভিতরে ঢুকতে দিবে না, সুতরাং আপনারা যা পারেন তাই করিয়ে নেন, আমাকে বাধা দিবেন না। তারা অনেক অনুনয় বিনয় করলো, হুজুর সংক্ষিপ্ত আকারে নামাজ পড়িয়ে চলে যাবেন। আল্লাহু আকবার, কি করুণ কাহিনী। এবার ওই হুজুর মানুষ তিনি জেনারেল শিক্ষিত, কিন্তু নিজে কোরআন তেলাওয়াত করতে পারতেন। বলে সুবহানাল্লাহ। কোরআন পড়তে পারেন, জানাজার নিয়মটা বলে দিলেন, আমাদের ছাত্ররা যেইভাবে বলে দিলেন, সবাই ওই ইমামের পিছনে ইক্তেদা করে জানাজার নামাজটা পড়ে নিলেন। বলেন আল্লাহু আকবার। জানাজা শেষ হয়ে গেল। এবার হুজুর বাইসাইকেলে উঠবে, এই মুহূর্তে আর একটা রিকোয়েস্ট, হুজুর দোহাই লাগে যাবেন না, কিভাবে দাফন করতে হয় তাও তো আমরা জানি না, একটু নিয়মটা বলে দিবেন। হুজুর বলছে আমার লেট হয়ে যাচ্ছে। বলছে হুজুর একটু দয়া করে তারপর একটু সময় দিয়ে যাবেন। এই অনুরোধের কারণে তিনি এবার নিজে তাদের অনুরোধ দেখে তিনি কবরে নামানোর জন্য বলতেছেন, কিন্তু ভয়তে কেউ নামতেছে না। ওই হুজুর মানুষ নিজে কবরে নামছে, আর কবরে নামার পর নিজ হাতে ওই লাশটাকে কবরে রাখছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার হুজুর নিজে জানাজার নামাজ, জানাজার জন্য জানাজা শেষে কবরে নামছেন লাশটাকে রাখার জন্য। কি করুণ কাহিনী একটু সামনে গেলে বুঝতে পারবেন। আল্লাহু আকবার। এবার নিয়ম অনুযায়ী খাবার দিল, কলা পাতা বিছাইয়া সুন্দর করে মাটি চাপা দিয়ে দাফন করে হুজুর বিদায় নিয়ে ওই ইন্টারভিউ থেকে ছুটে চললো। আল্লাহু আকবার। অফিসে যখন ঢুকবে, এই মুহূর্তে তার পকেটে হাত দিয়ে দেখতেছে তার যে জরুরি যে কাগজগুলো পকেটে নাই, যে কাগজ নিয়ে সে ইন্টারভিউ দিতে যাচ্ছে তার জরুরি সনদপত্র এগুলোই পকেটে। এবার সেই হুজুর চিন্তা করলো, আমার কাগজগুলো কোথায় হারালো? অনেক চিন্তা ফিকির করে দেখতেছে, আমি কোথাও তো হ্যাট হই নাই, মাথা নিচু করি নাই, শুধু কবরে লাশ রাখার সময় মাথা নিচু করছি, কত ঠিক কিনা? আল্লাহু আকবার। হুজুর সোজা ওই গ্রামে চলে আসছে, গ্রামের লোকদেরকে অনুরোধ করতেছে, আমার জরুরি কাগজ পড়ে গেছে, আমার মনে হয় এই কাগজগুলো মনে হয় কবরের মধ্যে আটকা পড়ে গেছে। বলছে ভাই কি করতে হবে? বলছে এখন কেবল আমরা মাত্র আধা ঘন্টা আগে দাফন করলাম, লাশ পচে নাই, নিয়ম অনুযায়ী কবর খনন করা যাবে প্রয়োজন অনুযায়ী। এই জন্য তাদেরকে সাথে নিয়ে ওই হুজুর মানুষ এক মাটিগুলো সরাইয়া এক একটা খাপাসি যখন উঠাইতে লাগলো, আল্লাহু আকবার, একটু কবর ফাঁকা করতে তিনি কবরের দিকে উঁকি মেরে দেখলেন, কবরের মধ্যে কোনো লাশ দেখা যায় না, কবরের মধ্যে শুধু গোলাপ ফুল সহ বিভিন্ন জান্নাতের ফুল দিয়ে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী তো এটাই বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন এই কবরটা কারো জান্নাতের বাগিচা হবে, আর এই কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হবে। কি কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। এবার ওই হুজুর দেখেছে ওই কবর থেকে ফুলের গন্ধ না, জান্নাতের সুঘ্রাণ উঠতেছে। আল্লাহু আকবার। এবার হুজুর বাধ্য হয়ে ওই জান্নাতের ফুলগুলো আস্তে আস্তে সরাইয়া এবার ওখান থেকে ওনার সার্টিফিকেটটা তুলে নিয়ে আসলো। আল্লাহু আকবার। এবার হুজুর ইন্টারভিউ দেওয়ার কথা ভুলে যে হুজুর চিন্তা করলো, এই লাশটা আল্লাহর কোন ওলি কি এমন আমল করছে, এইটা আমাদের জানা দরকার। কি কথা ঠিক কিনা? আচ্ছা, ওই লোকটা কি আমল করত যার আমলের কারণে একটা সাধারণ গ্রামের পা ফাটা মানুষটার কবরটা জান্নাতের বাগিচা হয়েছে? এটা আমাদের জানা দরকার আছে না নাই? কার কার জানা দরকার আছে? আল্লাহু আকবার। আল্লাহ, এই কথা বলে শেষ করবো। ভাইয়ের আমার, বাস্তব ঘটনা, গল্প কোনো কাহিনী নাই।
এবার হুজুর সাথে সাথে বলতেছেন, এই লাশটা যান, তার বাড়িতে আমাকে একটু নিয়ে চলুন। তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। পর্দার পাশ দিয়ে একটু ডাক দিয়ে বলতেছেন, ও মা, কে আছো গো? এই মরহুমের সম্বন্ধে তুমি কি হও, সম্পর্কে কি হও? তার স্ত্রী ছিল না, সন্তান ছিল না, খালি একটা মেয়ে ছিল। ওই মেয়েটা পর্দার আড়াল থেকে বলে, হুজুর আমি আমার তার সন্তান মেয়ে বলতেছি। বলতেছে, মা তুমি একটু সত্য করে বলো, তোমার আব্বা জান কি আমল করতো? মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বা জান তেমন কোনো আমল করতো না, একটা মূর্খ মানুষ ছিল। কি মানুষ ছিল বলেন? দণ্ড মূর্খ, নিরক্ষর, নিজের নাম শুরু করতে পারতো না, অক্ষর একটা আলিফ বলতে পারতো না। হুজুর আমার আব্বা জান মূর্খ মানুষ, ছোটবেলায় যা সূরা কেরাত পড়ছে, এই দিয়ে নামাজ কালাম পড়তো, রমজান শরীফের রোজা রাখতো। আর আমার আব্বা জানের অতিরিক্ত একটা আমল আমি রেখেছি। আল্লাহ বলছে, মা সেই অতিরিক্ত আমলটা কি আমাকে একটু বলো। বলছে, আমার আব্বা ঘাম ঝরানো টাকা দিয়ে আমার আব্বা একটা পবিত্র কোরআন কারীম লাইব্রেরি থেকে কিনে এনেছিল। বলে সুবহানাল্লাহ। আনার পরে আমার আব্বা জান ওই পবিত্র কোরআনটাকে সুন্দর একটা নতুন কাপড় দিয়ে গিলাফ বানায়া তাকের উপরে উঠায় রাখতেন রাখতেন। আর প্রতিদিন সকাল আর সন্ধ্যাবেলায়, সকাল আর সন্ধ্যাবেলায় ফজরের পরে আর মাগরিবের পরে পবিত্র কোরআনুল কারীমটা খুলতো, আর পৃষ্ঠাগুলো উঠাইতো, আর অক্ষরে করে হাত দিত, আর বলতো, মালিক আমি চোখ থাকতে অন্ধ, আমি তোমার এত সুন্দর কোরআন কোরআন তোমার এই কালামুল্লাহ শরীফ দেখতে পাচ্ছি, কিন্তু আমি পড়তে পারি না। মাবুদ গো, আমি যদি পড়তে পারতাম প্রতিদিন আমি আমার জবান দিয়ে তোমার কালাম পড়তাম। বলে সুবহানাল্লাহ। ও মালিক, আয় আল্লাহ, তোমার এই কোরআনের সাথে আমার তোমার কোরআনকে আমার সঙ্গের সাথী বানায় দিও। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, দোস্তরা আমার, ওই বুজুর্গ ব্যক্তি আল্লাহর ওলি আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি সমস্ত ঘটনা বর্ণনাকারী, তিনি বলতেছেন ওই সময়কার জামানার সব আলেমগণ একমত, আল্লাহ পাকের এই বান্দা একটা দণ্ড মূর্খ মানুষ, কিন্তু আল্লাহর কোরআনকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ পাক ওই মূর্খ মানুষটাকে ওই জামানার ওলি বানায় দিতে বলেন আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর ওলি হতে হলে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কি কথা ঠিক কিনা? যে হাদিসটা পড়ছিলাম, নবীজি বলেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি ইলমে দ্বীন অন্বেষণ করার জন্য পথ অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দোস্তরা আমার, বুজুর্গের দিনেরা, আমাদের মেহমানগুলো আমাদের মাঝে চলে এসেছে। আর আমি নিজে ব্যক্তিগতভাবে অসুস্থ, কণ্ঠ এখনো পরিপূর্ণ ক্লিয়ার নয়, ভাঙা গলায় কিছু কথা বললাম। আমি দোয়া করি আমরা এই মজলিসটাকে আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমার মুরব্বী, আমার মাথার মুকুট, আমার বাপ দাদার বয়সের লোকগুলো, আমি একটা গুনাহগারের মানুষের কথা শুনি চাতক পাখির ন্যায় সুন্নত তরিকায় বসেছিল। আমি দোয়া করি এই মজলিসের প্রত্যেকটা মানুষকে আল্লাহ ওলি হিসাবে কবুল করেন, সকল বলেন আমিন। সাথে সাথে বক্তা, শ্রোতা, এই মাহফিলের আয়োজন, ছাত্র, উস্তাদ, এলাকাবাসী সকলকে আল্লাহর ওলি হিসাবে কবুল করুন, সকল বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা।